পীর ধরার মুখ্য উদ্দেশ্যই খোদা তাআলাকে অনুসন্ধান করা।
অনুসন্ধান করা।
তাই পীরের নিকট খোদা প্রাপ্তি তথ্য জ্ঞান ব্যতীত অন্য কিছুই তলব করিতে নাই।
তাই পীরের নিকট খোদা প্রাপ্তি তথ্য জ্ঞান ব্যতীত অন্য কিছুই তলব করিতে নাই।
অধিকাংশ মানুষই পীরের নিকট বায়াত হইয়া দুনিয়াকে অনুসন্ধান করে।
অধিকাংশ মানুষই পীরের নিকট বায়াত হইয়া দুনিয়াকে অনুসন্ধান করে।
দুনিয়ার যশ খ্যাতি মান সম্মান ইজ্জত হুরমত ধন সম্পদ অর্থকড়ি গাড়ি বাড়ি ইত্যাদির আশাতেই পীর ধরিয়া থাকে।
দুনিয়ার যশ খ্যাতি, মান সম্মান, ইজ্জত, হুরমত, ধন সম্পদ, অর্থকড়ি, গাড়ি বাড়ি ইত্যাদির আশাতেই পীর ধরিয়া থাকে।
অথচ তাহারা ভাবিয়া দেখে না যে পীরে কামেল আল্লাহর পক্ষ হইতে নির্বাচিত হাদি বা পথ প্রদর্শক।
অথচ তাহারা ভাবিয়া দেখে না যে পীরে কামেল আল্লাহর পক্ষ হইতে নির্বাচিত হাদি বা পথ প্রদর্শক।
দুনিয়ার বন্ধন মুক্ত করিয়া, নাফসে শৃঙ্খল মুক্ত করিয়া তাহারা মানব জাতিকে আল্লাহমুখী করিবার জন্যই দুনিয়ায় আসেন।
দুনিয়ার বন্ধন মুক্ত করিয়া, নাফসের শৃঙ্খল মুক্ত করিয়া তাহারা মানব জাতিকে আল্লাহমুখী করিবার জন্যই দুনিয়ায় আসেন।
তাহাদের নিকট দুনিয়া তলব করার মতো বোকামি আর কি হইতে পারে?
তাহাদের নিকট দুনিয়া তলব করার মতো বোকামি আর কি হইতে পারে?
কাজেই সর্বদাই খোদা প্রাপ্তি তথ্য জ্ঞান বা মারিফত অর্জনের জন্য দেলের মুখকে পীরের দিকে মতোয়াজ্জা রাখিবে।
কাজেই সর্বদাই খোদা প্রাপ্তি তথ্য জ্ঞান বা মারিফত অর্জনের জন্য দেহের মুখকে পীরের দিকে মোতওয়াজ্জা রাখিবে।
মারিফতে।